সো গাইজ, ফাইনালি আমরা চলে এসেছি আমাদের এই উকুন যে দ্বীপটা আছে ওই জায়গায়। কিন্তু এখানে কিন্তু সব প্লেয়াররা, এই যে ইউটিউবাররা বলছে যে এখানে নাকি ওখানে একটা গুহা আছে, তো সত্যি যখন আমরা চলে যাই আছে কিনা এগুলো চেক করতে। তা আমরা ওখানে চলে আসলাম এই জায়গায়। আমার টিমমেট কিন্তু সুখান, বিডি সুখানকে নিয়ে সাথে নিয়ে চলে এসেছি। দেখা যাক সত্যি নাকি ভাই, ওই যে পিছে কি কালো দেখা যাচ্ছে, এটা মনে হয় টায়ারটা। তো চলো আমরা দেখে আসি। তো ওই তো ভাই, এখানে ড্রামটা দেখতে পাচ্ছি, চলো ড্রামটাতে উঠি। আমাদের ওঠা কিন্তু বিরাট মুশকিল ব্যাপার। আমার প্লেয়ার কিন্তু শর্টকাটে যাওয়ার চেষ্টা করতেছে, ওইদিকে শর্টকাটে কিন্তু যাওয়া যায়। এই যে আমার প্লেয়ার এদিকে উঠতেছে, এইদিকে। তোমরা যদি ওইদিকে ড্রামে যাও তাহলে কিন্তু উঠতে পারবে না, তাই এদিকে তোমরা ট্রাই করো, বুঝছো? এদিকে কিন্তু খুব তাড়াতাড়ি নিয়ে আসে, যে এদিকে তোমরা আসবা, এদিকে আসবা, আসার পরে আমাকে এদিকে তোমরা লাফ পিটবা, তারপরে দেখতে পাবা আমাদের তোমরা ভিতরে চলে যাবা এভাবে। তারপরে এই চিপাটা গিয়ে অনেকক্ষণ ধরে জাম্পে ক্লিক করতে থাকবা। এখানে টান বাটনে ক্লিক করে জাম্পে ক্লিক করতে থাকবা, ক্লিক করতে থাকবা, দেখবা চিপা দিয়ে তোমাদের তুলে দিচ্ছে। দেখো এইদিকে আয় পড়বা, তারপর এদিকে আসার পরে এদিকে আবার জাম্প করতে থাকবা, জাম্প করতে থাকবা, করতে থাকবা, তারপরে দেখতে পাবা তোমাদেরকে উপরে নিয়ে আসছে। এই দেখো ভাই, আমার কিন্তু উঠে এসেছে। এই যে দেখো ভাই, এখান থেকে কিন্তু অনেক লুটপুট পাবা তোমরা। এখান থেকে কিন্তু তোমরা লুট পেয়ে গেছি, এখানে তোমরা ছবি তুলতে পারবা ইচ্ছা মতন। যে দেখো, এখানে কিন্তু অনেক ধরনের ফিল্টার দিয়ে কিন্তু ছবি আছে। এই যে আমি একটা ছবি তুলে নিই। ওয়াও, এদিকে কিন্তু আমি একটা স্ক্রিন আমার প্লেয়ারকে নিয়ে, বিটি সুমানকে নিয়ে একটা ছবি তুলে ফেলেছি। তো এখন আমরা কিন্তু এই যে ওখানে মাথাটা কই রে ভাই, এই তো কোনো মাথাটা। এখানে কিন্তু চাপ দিলে তোমরা অনেক লুট পাবা। এই তো আমার এই যে আমি চাপ দিলাম, আমি কিন্তু একটা উকুন ক্যারেক্টার পেয়ে গেছি, দেখছো? আর এখানে কিন্তু বসার মতো একটা চেয়ার আছে। ওই, এই তো দেখো, অস্থির কিন্তু না, সেই কিন্তু। প্লেয়ার বলতেছে সেদিকে নাকি উঠবে। আরে ভাই, অস্থির। আমার প্লেয়ারকে নিয়ে একটা ছবি তোলা হোক যাবে এখন। বাইরে ভাই, মাথা নষ্ট। তোমরা কিন্তু চাইলে এদিকে আসতে পারবা, আসে এদিকে লুট করতে পারবা। এই উকুনের মাথা দেখছো, আগে কিন্তু একটা উকুন ক্যারেক্টার দিয়ে দিচ্ছি আমাদের উকুন ব্যবহার করতে লাগি। তো তোমরা এখানে আবার ট্রাই করতে পারো। কিন্তু এখন যখন জাম্প, আমরা এক জাম্পে কিন্তু আমরা এখান থেকে বাইর করে দেবো। ওয়াও, এক জাম্পে কিন্তু আমরা এদিকে আয়া বসি, দেখছো? তো তুমি ভিডিওটা এই পর্যন্তই। তোমরা যদি ভিডিওটা লাইক করো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা। আর অবশ্যই কমেন্টে বলবা যে তোমরা কি এই উঠতে পারছো কি পারছো না। নতুন নতুন আমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা, নতুন নতুন ট্রিক্স অ্যান্ড টিপস কিন্তু আমি আমার এই চ্যানেলে পেয়ে যাবা। তো বন্ধুরা, বিদায়, ওই যে।